হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। বিড়ালের বাচ্চা হয়েছে তাই ভিডিওটি করলাম। বা বিড়ালের বাচ্চা হওয়ার দৃশ্য অনেক সুন্দর। আসলে বাচ্চা হওয়ার দৃশ্য দেখে ভালো লাগে, কষ্টও লাগে, কারণ বাচ্চাটা যখন বাইরে হয় তখন বিড়ালটা অনেক কান্নাকাটি করতেছিল, এখনও কান্নাকাটি করতেছে, এজন্য কষ্ট লাগতেছে। আসলে ওরও অনেক কষ্ট হচ্ছে, হয়তো আরও বাচ্চা আছে, একটি বাচ্চা এইমাত্র বাইর হলো, হয়তো আরও বাচ্চা আছে, কিছুক্ষণের মধ্যে হয়তো আরও বাচ্চা বের হবে। বাচ্চাটাকে চাটতেছে, বাচ্চাটা এখন বাইরে হয়ে দুধ খাওয়ার চেষ্টা করতেছে। আসলে এত ছোট বাচ্চা কিভাবে জানলো যে ওইখানে দুধ আছে? এটা আল্লাহরই সৃষ্টি। আল্লাহ হয়তো তাদের এভাবে মেধা দিয়ে বাচ্চাটিকে মেধা দেয় পশু পাখিদেরকে, যেহেতু তাদের ওইভাবে নার্সিং করার কেউ থাকে না, এই জন্য পশু পাখিদের বাচ্চাদেরকে এভাবে আল্লাহ বুদ্ধি দিয়ে দুনিয়ায় পাঠায় দেয়। ভিডিওটি অনেক সুন্দর, ভালো লাগলো। যারা এই প্রথম দেখলেন বিড়ালের বাচ্চা হওয়ার দৃশ্য, তারা ভিডিওটি লাইক দেবেন এবং শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।